ওরে চাইলে কেউ পীরের বস্তু নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নেয় কাছের তোরে, টান দিয়া নেয় কাছে। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া বসাই তাওহীদের মেলা, বলে যারে ইচ্ছা তারে দিয়া বসাই তাওহীদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে কামেল পীরের খেলা। ওরে ছত্রিশ বছরে কারোর কেন কি ফুটে না, আবার ছয় মাসের কালের দয়াল পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া বসাই তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আল্লাহুম্মা। আমার যুবক ভাইরা গো, ও মুরব্বী বাবাজিরা, এজন্য আল্লাহর কোনো বন্ধুদেরকে কষ্ট দিবেন না, কষ্ট দিলে পাপের বোঝা নিজের মাথার মধ্যে নিবেন। এজন্য আল্লাহর ওলিদেরকে বেশি বেশি ভালোবাসবেন। আমি আপনাদের কাছে আল্লাহর আরেকজন বান্দার ওয়াকিয়া বলতেছি, যিনার নাম হলো হযরত তাসাউর ইবনে আব্দুল্লাহ, তার বাড়ি হইল মিশরের জমিনে। হযরত তাসাউর ইবনে আব্দুল্লাহ উনি বলেন, আমার আম্মা জান আমারে যখন জন্ম দিল, আমার চেহারা ছিল অনেক সাদা, আমার চেহারা ছিল অনেক সুন্দর। আমি যখন আমার আম্মা জানের কাছে গেলাম, আমার আম্মা জান আমারে আদর যত্ন করে ঘরের মধ্যে রেখে দেয়, আমারে কোথাও যাইতে দেয় না। আরে বর্তমানে না মাদ্রাসা স্কুলের অভাব নাই, আগের যুগে মাদ্রাসা বলতে ছিল আল্লাহর ওলিদের দরবার, এলমে হাকিকত শিক্ষা গ্রহণ করা, এলমে তরিকত শিক্ষা গ্রহণ করা সেন্টার ছিল আল্লাহর ওলির দরবার। জিজ্ঞাসা করো হুজুর কেবলাদেরকে, সাহেব কেবলা ফুলতুলি রহমতুল্লাহ আলাইহি, ওনারা কেমনে এমনে কিন্তু আল্লাহর ওলি হয় নাই। সারা সিলেট নয়, সারা বিশ্বের জমিনে এদের অনেক সুনাম, এদের অনেক সুনাম এবং দারুল কেরাতের মাধ্যমে অনেক খেদমত করেছে। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, আমি কিন্তু সাহেব কেবলা ফুলতুলিদের মসলকের মানুষ না, আমি কিন্তু মসলকে আলা হযরতের মানুষ। কিন্তু আমি কেন তাদের সঙ্গে জানো? মসলক আলাদা হতে পারে, কিন্তু কোরআন সুন্নাহর খেদমত এক। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন সুন্নাহর খেদমতের অবদান কেউ ভুলতে পারবে না। একটা কথা মনে রাখো নবীর উম্মতের দল, কোরআন সুন্নাহর খেদমত যারা যারা করে, মসলক যার যার মুসলমান সবাই এক কাতার। বলে কেন? কারণ তাকে দেখো ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে আঘাত করতেছে, কে কোন মসলকের এটা দেখে না। ফিলিস্তিনের মুসলমান শুনলে ইসরায়েলিরা বুকের মধ্যে গুলি ঠেকাইয়া দেয়, আর মুসলমানরা আল্লাহু আকবার বলে ইসরায়েলের সাথে যুদ্ধ করে। ওরে বাংলাদেশ এবং ভারতের জমিনে মুসলমানদের উপরে এমন অনেক আঘাত আসে, যদি আঘাত আসে মুসলমান মসলকের দ্বন্দ্ব থাকলে তোমরা যুদ্ধ করতে পারবা না, তোমাদেরকে এই দল ওই দল বইলা বইলা মাইরা ফেলবে। এই জন্য আপনারা বলেন মসলক যার যার, মুসলমান এক কাতার। কথা বলেন ঠিক কিনা?
আবার বলেন মসলক যার যার, মুসলমান একটা, তার কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা সাহেব কেবলা ফুলতলি সহ বড় বড় আউলিয়া কেরামের অনুসরণ করেন, মুসলমান ইমানদারের দল আউলিয়া কেরামের পথটা আপনি কোনোদিন ছাড়বেন না। এবার তাসাউর ইবনে আব্দুল্লাহ বলে, আমার মা আমি আল্লাহর বান্দাকে বলেছি রে আল্লাহর বান্দা, তুই তো আমার সন্তান, আমি তোরে কোনো জায়গায় যাইতে দিব না। তবে আর তোর আব্বাজান বলেছে তুই তোমার আব্বাজানের সঙ্গে হযরতে শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি নামক আল্লাহর ওলির দরবারে যাওয়ার জন্য। ও মা, আমি কেন ওনার দরবারে যাব? বলে ওনার দরবারের মধ্যে গেলে তুমি চার প্রকারের এলেম শিখবা। আল্লাহর ওলির দরবারে শুধু আপনি এলমে তরিকত শিখবেন না, আল্লাহর ওলির দরবারে এলমে শরীয়ত পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে, কথা বলেন ঠিক কিনা? এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত, চার প্রকারের এলেম শিখতে পারবা। সন্তান ডাক দিয়া কয়, মা গো মা, আমি যাইতাম না, কেন আপনি আমারে বড় আদর করেন? এবার মা কয়, ফুতরে ফুত, তুমি একবার শুধু আল্লাহর ওলির দরবারে যাও, এরপরে আর যাওয়ার দরকার নাই। ওই সন্তানটা আল্লাহর ওলির দরবারের মধ্যে চলে গেলেন, আর আল্লাহর ওলির অন্তরে জানা হয়ে গেছে এই ছেলেটা আমার দরবারে একমাত্র আজকে আসছে, আর কোনোদিন আমার দরবারে আসবে না, তার মার কাছে বলে আসছে। এবার আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, যুবক, ও যুবক রে, যেহেতু তুমি আমার কাছে চলে আসলা, তাও আমার দরবারের মধ্যে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে তুমি একবার গোসল করে আসো। ওই পুকুরে গোসল করে আসার পরে সুন্দর চেহারাওয়ালা ছেলেটার চেহারাটা কালা হইয়া গেছে। ওই ছেলেটা যখন তার আম্মা জানার কাছে গেছে, তার মা কয়, কে গো আপনি, আপনার পরিচয় কি? ছেলে ডাক দিয়া কয়, মা আমি আপনার সন্তান। বলে, আমার সন্তান তো চেহারা এত কালো না। ও মা, আপনি কি আমারে ভালোবাসেন না? বলে, হ্যাঁ আমি ভালোবাসি আমার সুন্দর ফোলাডারে, আমি আমার কালা কোনো সন্তান জন্ম দেই নাই। যা যা যা, তুই আমার কাছে থাকতে পারবি না। ওই ছেলে তারা প্রত্যেক আত্মীয় স্বজনের কাছে যায়, কেউ ছেলেটাকে তার ঘরের মধ্যে জায়গা দেয় না। যখন এমন ভাবে জায়গা দেয় না, ওই ছেলেটা ডাক দিয়া কই, হুজুর শিবলি নোমানী, আমি আপনার দরবারের মধ্যে বড় হইতে চাই। বলে, বাবারে, তোমার মা কি তোমার জায়গা দেয় না? কারণ আল্লাহর ওলি জানে মার মনের আশা করলো আল্লাহর ওলির দরবারে শিখবো, আর ফোলা কয় মার কাছে থাকবো, তাহলে মার আশাটা পূরণ করা সন্তানের জন্য ফরজ হইয়া দাঁড়ায়। জি, ফরজ হইয়া দাঁড়ায়। আল্লাহর ওলি বুঝতে পারছে ছেলের মায়ের কথাটা, ছেলেটার চেহারাটা কালো হইয়া গেছে। ওই ছেলেটা একদিন দুই দিন তিন দিন করতে করতে একটানা আট বছর পর্যন্ত এলমে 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 শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত শিক্ষা গ্রহণ করেছে। এ চার প্রকারের এলেম শিক্ষা গ্রহণ করার পরে এবার আল্লাহর ওলিটা ছেলের ডাক দিয়া কয়, বাবা তুমি আবার তোমার বাড়ির মধ্যে যাইবা, ওই মহিলাকে বলবা যে তোমার মা, আমি শিবলি নোমানি তাকে আমার ঘরের মধ্যে ডাক দিছি। এবার ওই মহিলা আল্লাহর ওলির কথা শুই না, মহিলা সন্তানের সামনে সাথে সাথে চলে আসছে, ডাক দিয়া কয়, হুজুর এ কালো ছেলেটা আমার কাছে বলে আমি নাকি তার মা। আমি তো তার মা না, আমার সন্তান একদিন আপনার দরবারে আসছিল, এরপরে আর আমার সন্তান সাত বছর আমার বাড়িতে ফিরা যায় নাই। হুজুর গো, ও হুজুর গো, আমার সন্তানটা কোথায় আমি তো খুঁজা পাই না। হুজুর কয়, মা এটাই তোমার সন্তান। হুজুর আমার সন্তানের চেহারা ছিল সুন্দর, এই সন্তানটার চেহারা হইল কালো। চেহারা কি বানাইছে কে? উসিলা কে? আল্লাহর ওলি। উসিলা কে? কথা কয় না। তাহলে আল্লাহর ওলির দরবারে কোনো নিয়ত করলে এই নিয়ত পুরা করে কে? তো আমি দেখলাম নজরুল ইসলাম সাহেব হুজুর আপনার কাছে এক হাজার টাকার লাগে মাথা ফাটাইলাম। ইয়া আল্লাহ রে, আল্লাহর ওলির দরবারে দিতে তোমরা অত বখিলামি। দেখবো রেডিও যে দশ বস্তা সিমেন্ট দিলে খানকার লাগি রেডি হইবা, রেডি হইবা। আমার ওয়াজর বাদে আমি তোমার কাছে চাইবো দশ বস্তা করে সিমেন্ট দিবা। বললো যে আমি এক টাক বালু দিলাই নাকি কি হ্যাঁ রেডিও। ওই ছেলেটা কালো, চেহারাটা একবারে কালো। এবার সন্তানকে আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা তুমি আমার দরবারে যেদিন প্রথম আসছিলা কি করছ? হুজুর আমি ওই পুকুরের মধ্যে ডুব দিছি। বাবা রে যা যা যা, ওই পুকুরের মধ্যে আরেকটা ডুব দিবা। হুজুর কেমনে দিব? বলে গোসল করার নিয়তে সুন্নত তরিকা মোতাবেক। গোসলের ফরজ কয়টা বাজান? ফরজ না বেটা কিতা সাবান গামছা লুঙ্গি নানি ভাই সাহেব জানো নি গোসলের ফরজ জানো নি? ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ইয়া আল্লাহ মাথাস নাবে। গোসলের ফরজ কিটা? তোমরা তো ফুকুরে গেলে ইয়া আল্লাহ উবাই দিয়ে ডুবাই পড়ে নানি ভাই সাহেব। আর বাথরুমের ভিতরে গেলে ইয়া আল্লাহ জন্না সারি জি টুকুস টুকুস টুকুস। এ নোমান তোরে শিখাইছি নানি গোসলের ফরজ শিখাইছি নি? এ ছেলে নোমান, তার বাড়ি আপনাদের ত্রিপুরা ধর্মনগরে রুপিরবন। তার বাবা বাবু মিয়া কবিরাজি করে, ছেলেটা খুব ভালো, তার আব্বা জান আমাকে খুব মহাব্বত করে। তো তাকে আমি প্রথম দিন এক তারিখে একে জানুয়ারি এসে তার বাড়িতে মাহফিল করছি, দুই তারিখ রাতাবাড়ি করছি, ছেলে আমার সাথে ছিল। তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, তিন তারিখ এবং চার তারিখ গেছিলাম ধরম, পাঁচ তারিখ গেছিলাম কোচবিহার কইরা এসা ছয় তারিখে নাকি তোমারে নিছি সাথে, ছয় তারিখে কালাই মাহফিল করে তার সাথে নিছি, সাত তারিখে করলাম আপনাদের ত্রিপুরা বিশালগড়, আট তারিখে আপনাদের এলাকায় তো আজকে তিনটা চলতেছে, মানে আট দিনে দশ মাহফিল। আমার আজকে আমার বাড়ির লাগে বাক্কা ফরানপুরে বেশি ফরানপুরে। আমি তার একদিন আমি গোসল করার টাইমে কইছি আমি গোসল করছি কেমনে দেখছিস, তারা আমার লগে দাঁড়াইছি, চিন্তা করছি আমি যদি গোসল করার টাইমে কেউ ভিডিও ভিডিও করিয়ে ছাড়ি যায় টেনশনে বেরিয়ে যাই আল্লাহ। আমি আজকেও আমার এখনো গোসল হয়েছে না, এখনো না, কারণ আমি গতকালকের মাহফিল শেষ করে সকাল ছয়টায় ট্রেনে উঠছি, আটটার ভিতরে আইসা ট্রেন কুমারঘাট আইসা দিয়ে দাঁড়াইছে, এরপরে ট্রেনের সামনে যায় না, কোনো সমস্যা হয়েছিল মনে হয়, ওই যে জনশতাব্দী এক্সপ্রেসটা। পরে একটা দেড়টা পর্যন্ত অপেক্ষা করে ওইখান থেকে একটা ওয়াগানার গাড়ি নিয়ে আমি প্রথম মাহফিল ওই যে সিভিল হসপিটালের কাছে হাইলাকান্দি আসছি, এরপরে দ্বিতীয় মাহফিলে, এরপর তৃতীয় মাহফিল আপনাদের এখানে আনছে। এক বেটা নতুন গাড়ি কিনতে কইছে, হুজুর ইয়া আল্লাহ আমার গাড়ি তোর তাই কই রে বেটা কই তুই, ও নতুন গাড়িওয়ালা আপনার ফুতনি, ও আপনি দিলেবেন নি দশ বস্তা সিমেন্ট, আল্লাহ তো গাড়ি তো একটা কিনছুই, ও দরবারের লাগি খানকার লাগি, যতদিনে বাদত হইব তোমার মরা মুদ্রা যারা আছে তার খবরের ভিতরে গোষ্ঠী গিয়াতি তার খবরের ভিতরে ইসালে সব যাইব।
দিলে হবে গাড়ির গাড়ির বরকতে। তুমি আজকেও দেওয়া লাগতো না, এক মাস এক বছর পরে দিও, অসুবিধা নেই। দেখো লেখিলাও, ও তারা কইবা গাড়ি চালাইয়া চালাইয়া তুই আমার কাছে দৈনিক একশো টাকা করে দিও, এই কথা কইনি। আপনারা চাইলে খানকা দশ দিনে এক মাসে হওয়া সম্ভব, আপনারা যদি চান। আপনারা চাইলে খানকা মাত্র এক মাসে হওয়া সম্ভব। চাওয়া লাগে না, চাওয়া লাগে না। আল্লাহর ওলির দরবারে দেওয়ার জন্য মন লাগে, মন। তা আপনি তো মন খুলে দেন না, কেন দেন না জানেন? আপনার সম্পদও বাড়ে না। আপনি যদি মন খুলে দিতেন, এ মন থেকে যেখানে কানেকশন মাওলার দরবারে, সেখান থেকে আপনার জন্য বাজেট হইতো। আপনি দিতেন এক, আল্লাহ আপনাকে বাজেট করে দিত দশ। আল্লাহ ভাই সাহেব শোনানো যায়, এই দান কোনানো গোসলের ফরজ কয় গু? জান না, জান না, কি এক নাম্বার নেই? ও বেটা আল্লাহ মাতে না আমরা শুনতেছি না,
শেষ চলছে।
আওয়াজ নাই না। আচ্ছা তোমরা হলে দোয়া করবো, দোয়া করবানি আমার লাগি? জিও
বললাম না,
বললাম না, আমার তো দমদার। হ্যাঁ এক ঘন্টা হয়েছে, তোমার এক ঘন্টা হয় না নি?
দুই ঘন্টা তো এক ঘন্টা, দুই ঘন্টা।
আমি ওয়াজই করি এক ঘন্টা। ওই নজরুল ইসলাম সাবুজুর আসেনি দিগাই, ওই মাগরিবের পরে করছি। মাগরিবের পর থেকে আসার পর্যন্ত কতক্ষণ সময়, কতটুকু? কি দেড় ঘন্টা? আল্লাহ তোমার কাছে চার ঘন্টা।
আমরা বাংলাদেশ থেকে যখন বলছেন দুই ঘন্টা।
কে কইছে দুই ঘন্টা? জি না, রাত বারোটার পরে মাইক দিলে দেড় এক ঘন্টা, রাত্র এসার পর থেকে দুই ঘন্টা হইতো। আইও তুমি আমার খোলো, আইও টিস্যু ইস্যু নাই নিবে।
আচ্ছা ঠিক আছে, আরো আধা ঘন্টা ওয়াজ করে পবিত্র মিলাদ শরীফ
মিলাদ শরীফ সব তো হইব, মিলাদ শরীফ এখন হইব।
জি এখন না।
তাহলে আল্লাহর ওলি বললেন, বাবা প্রথম দিন আইসা কি করছো, কোন পুকুরে ডুব দিছ? তো গোসলের ফরজ কয় গু? কয় গু? এক নাম্বার ভালোভাবে কুলি করা নাই আল্লাহ, গড়গড়ার লগে হয়, কিতার লগে? গড়গড়ার লগে কুলি করা। না খ কিতা এমনিও মারলা না মারি নাকি? নাখো পানি দিয়া বাম হাতের ও বুইরা আঙ্গুল আর ওটা কিতা আঙ্গুল কয় পানি আঙ্গুল, ওটা দিয়া খিলাল করা না। ওর বাদে সমস্ত শরীর ধৌত করা। এর মধ্যে আবার অনেকগুলো সুন্নত আছে। গোসল করার সময় সর্বপ্রথম ডান কাঁধে তিনবার পানি দেওয়া, তারপর বাম কাঁধে তিনবার পানি দেওয়া, তারপর মাথায় আস্তে আস্তে পানি দেওয়া, তারপর সমস্ত শরীর ভালোভাবে ডলিয়া ডলিয়া গোসল করে। কেমন আল্লাহ ও গোসল আমরা শিকার তৌফিক দান করুন। তখন তুমি আর জন্নার পানি ছাড়িয়ে দিয়ে গোসল করবাইনি, কোন কথা কই না, আর করবাইনি? পুকুরের যাই আগে দম করিয়া লাভ মারবানি কোনো মারবাইনি? তুমি একজনে মনে হয় যে একটা হাতি পুরো পুকুরে লাড়িয়া লাগছে।
তিন গেল আমার।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আরো জোরে খো এটা ভাই সাহেব শরম লাগে না, মুখ খুলো, দেখিলে তোমার চেহারা, মুখ খুলিয়া রাখো। ইউটিউবার নি, চ্যানেলের নাম কিটা? এস you media নি। আচ্ছা দিলাইছি ভাই জাল খাদিয়া মুখ আবার মানছে দেখছো নি, ওটা আমি একদম এটা অসুবিধা হননি বাসা শেষও আছে।
বাইরে।
তা আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, প্রথম দিন যেভাবে গোসল করছ, প্রথম দিন সুন্নত শিখে গোসল করো না, কারণ ওই দিন শরীয়ত জানতা না। ওই দিন কি জানতা না? আল্লাহর ওলির দরবারে এসে শরীয়ত জানছো। তো তোমরা তো আল্লাহর ওলির দরবারে আও খানির লাগি, শরীয়ত শিকার লাগি আও না। ওয়াজও আইয়া ও মাঠে দোকানও মেলাত যাই গিয়া ঘুরো, ওখানে আইয়া কোনটা শিকার নিয়ত নাই। তোমরা যদি শিখো তাহলে তুমি ও বাচ্চার মতো কালো চেহারা দল হইব। সুবহানাল্লাহ নাই? ও বাবা ওই সময় জানতানি গোসল খিলা করে? না ভাই সাহেব জানতাম না। ও জানতাই না, তখন দেয় গোসল করো ও পুকুর। ও সাত বছর ও পুকুরে তার গোসল করে আসলো নিষেধ। ও যে তুমি তো প্রথম দিন আইয়া গোসল পুকুরে গোসল করাতে তোমার চেহারা কালো হইছে, অখন করলে তোর চেহারা কালা না, তোর হাত ফসব পা ফসব, অখন আর করিস না বে। আচ্ছা ঠিক আছে গোসল করলাম না, তখন কিতা করতাম হুজুর? বলে এখন ইয়া শরীয়তের সিস্টেমও গোসল কর, গোসলের ফরজ জানোস নিবে? হয় জানি, সুন্নাত হয় জানি হুজুর। কথা এখন গোসল করি না, বাচ্চা গেছে গোসল করার লাগি। গোসল করতে গিয়া সুন্নত ফরজ সপ্তাহ আদায় করিয়া দিছুন বিসমিল্লাহ কই একটা ডুব দেওয়ার বাদে সুন্দর চেহারাওয়ালা একটা সন্তান। মহিলা কই ওর তো আমার ফুয়া পাইছি। সুবহানাল্লাহ জোরে। মহিলা কই ওর তো আমার ফুয়া পাইছি। হুজুর আপনি চাইলে সব সম্ভব। মহিলারে হুজুর বলে, মাগো মা, এ সন্তানরে শরীয়ত শিখাইছি, তরিকত শিখাইছি, হাকিকত শিখাইছি, মারেফত শিখাইছি। এটা শুধু খানকা হইতো না, একটা মাদ্রাসা হইতো ভাইসা।